আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রতিটি জিনিস তার আসলের দিকে ফিরে যায়, তবে আপনারা যে এত দ্রুত আপনাদের মূল আসল চরিত্র প্রকাশ করে দিবেন জাতির সামনে, এটা আমরা কল্পনা করিনি। আমি কথা বলতেছি জুলাইয়ের গণ অভ্যুত্থান নিয়ে, যেখানে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করার কারণে এই আন্দোলন দ্রুত সফলতা লাভ করেছে। এই আন্দোলনে আলেম ওলামারা তারা অংশগ্রহণ করেছেন মিম্বার থেকে, কেউ কেউ সশরীরে অংশগ্রহণ করেছেন, অনেকে শহীদ হয়েছেন, অনেকে চিকিৎসাধীন অবস্থায় আছেন। কিন্তু কিছু কিছু মানুষ এই সফলতাকে স্বীকার করে না, মিডিয়াও প্রচার করে না। 5ই আগস্টে যখন জালেমের পতন হলো, ক্যালিগ্রাফি এবং দেয়াল লিখনিতে মাদ্রাসা ছাত্ররা যখন হুররিয়াতে বাংলাদেশ বিভিন্ন আয়াত বিভিন্ন হাদিস তারা লিখল, কিছু কিছু ছাত্র এবং ছাত্রী নেতা তারা ওই দেয়াল লিখনি মুছে দিল। 5ই আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে যখন বিভিন্ন মানুষ বিভিন্ন দাবি দেওয়া শুরু করলো, তরুণ আলেম ওলামা তারা বলল আমরা ইসলামী শরিয়া চাই, কারণ এটা জনগণ চায়। জনগণ দুই সাপের একই বিষ দেখছে, এক এক সময় এক এক রূপ মানুষের সামনে প্রকাশ করেছে, দুই দলেই তারা দুর্নীতি করেছে। এখন আমরা ইসলামপন্থীদের বাংলাদেশ চাই। এই মতামতটাকে ফেস the পিপলে যখন সাগর ভাই লিখলেন যে আসলে কি আপনারা শরিয়া চান, কারা কারা চান, বাংলাদেশের সবাই বলে যে আমরা শরিয়া চাই। এই বক্তব্যটাকে কেন্দ্র করে এই লিয়াজু কমিটির অন্যতম সমন্বয়ক মাহফুজ আবদুল্লাহ আর অনেকেই তারা বলতে শুরু করলো যে ধর্ম এবং রাজনীতিকে আলাদা করতে হবে, রাজনৈতিকভাবে ধর্মকে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আরে ভাই, আপনারা ধর্মকে ব্যবহার করেছেন, কারণ আপনারা বলেছেন, আপনারা লিখেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনারা ফেসবুকে বলেছেন মা বোনেরা রোজা রাখেন, সবাই তাহাজ্জুদে দাঁড়ায়া যান। আপনারা ফেসবুকে বলেছেন হয়তো শাহাদাত না হয় মাতৃভূমি, যে কোনো একটা জিনিস রক্ষা করতে হবে। আপনারা এই কথাগুলো চেতনাগুলো বলার কারণে ধর্মপ্রাণ মানুষ এখানে সবাই নেমে এসেছে, কেউ কোনো পিছনের দিকে তাকায়নি, কোনো একতলাফ মতানৈক্য করেনি। কিন্তু এখন যখন সফলতা লাভ করলেন তখন আল্লাহকে ভুলে গেলেন, ইসলাম ধর্মকে আপনি মাইনাস করতে লাগলেন। এটা কেমন যেন কোরআনের ওই আয়াতের কথা, ওয়াইজা মাসাকুমুদ দুররু ফিল বাহরি দাল্লা মান তাদউনা ইল্লা ইয়া। সমুদ্রের ভিতরে যখন ঢেউ শুরু হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম সবাই আল্লাহকে ডাকে। যখন আবার স্থলভাগে যায় তখন আল্লাহকে ভুলে যায়। আর ইসলামপন্থী যারা রাজনীতির সাথে ইসলামকে মিশ্রণ করে রাজনীতি করেছেন, তারা কেউ এক টাকাও দুর্নীতি করেনি। জামাত ইসলাম তাদের কয়েকজন মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, দুর্নীতি কেউ দেখাইতে পারেনি, আওয়ামী লীগও দেখাইতে পারেনি। তো এখন ইসলামের কাছে একমাত্র রাজনীতি নিরাপদ। আপনি যদি এখন ইসলামকে মাইনাস করে রাজনীতি করতে চান, তাহলে সালমান এফ রহমান তৈরি হবে, আনিসুল হক তৈরি হবে, বড় বড় তারা যারা রাঘব বোয়াল তৈরি হবে, যারা কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। কিন্তু আজও পর্যন্ত ইসলামপন্থীদের একটি ভুলও আপনি খুঁজে পাবেন না।
এই কারণে আপনি যদি মুসলিম হন, সমন্বয়করা যদি মুসলিম হয়, মাহফুজ আব্দুল্লাহ সহ তারা যদি মুসলিম হয়, অবশ্যই আপনাকে শরিয়া মানতে হবে। কারণ শরিয়া এমন একটি জিনিস, নবীজি বলেছেন আমার মেয়েও যদি চুরি করে তাহলে আমিও তার হাত কেটে দিব। কিন্তু আজকে আমরা দেখতেছি আনিসুল হক গ্রেফতার হলো, সালমান এফ রহমান সাহেব গ্রেফতার হলো, তাদেরকে ওইভাবে মূল শাস্তি দেওয়া হইতেছে না যেভাবে শাস্তি দেওয়া হয়েছিল মামুনুল হক সাহেবকে, অন্যান্য আলেম ওলামাদেরকে। কারণ এখানে এটা গণতন্ত্র, শরিয়া হলে সবাই বাধ্যতামূলক জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। যদি শরিয়া না মানেন তাহলে আপনি নামে মুসলিম হতে পারেন, কিন্তু আল্লাহর খাতায় আপনি মুনাফিক। আল্লাহ আমাদেরকে বাড়াবাড়ি এবং সারাসারি থেকে হেফাজত করুক।